আটকে দিল একশো পঁয়ত্রিশ রানে অর্থাৎ ফাইনাল থেকে বাংলাদেশের দূরত্ব একশো ছত্রিশ রান রান রেটের কথা চিন্তা করলো ওভার প্রতি সাতের নিচে রান প্রয়োজন বাংলাদেশের দেখে শুনে ব্যাটিংটা প্রয়োজন সেখানে কি হলো শুরুতেই পারভেজ হোসেন ইমন যিনি এই ম্যাচে খেললেন কেন খেললেন কি কারণে খেললেন এবং কি কারণে তানজিব তামিমকে একাদশে রাখা হলো না সেটা একটা বিরাট প্রশ্ন যেখানে তানজিব তামিম এশিয়া কাপে একটা দুর্দান্ত ফিফটি করেছেন পারভেজ হোসেন ইমন এশিয়া কাপে কি করেছেন কিন্তু তাকে খেলানো হলো এবং শাহিনশাহ আফ্রিদির বলে তিনি আসলে একটা বিরাট ছক্কা মারতে গিয়ে আউট হলেন ওটা কি ছয় মারার বল ছিল শুরুতেই বাংলাদেশকে চাপের মুখে ফেলে দিলেন পারভেজ হোসেন ইমন ওরকম একটা বেখেয়ালি শট খেলে ওই শট ওই মুহূর্তে খেলার কোনো প্রয়োজনই নাই শাহিনশাহ আফ্রিদি শুরুতে উইকেট পেলেই পাকিস্তান বিধ্বংসী হয়ে ওঠে এটা প্রমাণিত একটা বিষয় এবং সিক্সটি পার্সেন্ট ম্যাচে যেতে যখন সাহিনী আফ্রিদি পাওয়ার প্লেতে আসলে উইকেট নেয় তো তাকে তো একটু দেখে খেলা যেত কিন্তু না তর্স হয়েছিল না পারভেজ হোসেন ইমনের একটা ফালতু শট খেলে তিনি উইকেটটা থ্রো করে দিয়ে এসছেন শুরুতেই তাওহিদ হৃদয় ওটা কী মারতে গেলেন তাওহিদ হৃদয় মানে ওটা কী শট ছিল সেটার কোনো ব্যাখ্যা আসলে ক্রিকেটে আছে বলে আমার কাছে আসলে মনে হয় না সাইফ হাসান একদিকে আছে সাইফ হাসান ইনফর্ম ক্রিকেটার ব্যাক টু ব্যাক দুইটা ফিফটি করেছে তাওদ হৃদয় সিঙ্গেল নিয়ে সাইফ হাসানকে খেলালেই হতো না তাকেও আসলে নায়ক বনে যেতে হবে এবং তিনি নায়ক বোন থেকে নিজের উইকেটটা থ্রো করে দিয়ে চলে এলেন সাইফ হাসান তিনি আসলে লিডিংয়ে যে আউট হয়ে গেছেন কিছু করার নেই ওই একটা উইকেট বাদ দিলে বাকি সবগুলো উইকেট বাংলাদেশের ব্যাটাররা রীতিমতো উপহার দিয়ে আসছে পাকিস্তানকে তারা যেন চাইছিল যে ইন্ডিয়া পাকিস্তান এশিয়া কাপের ফাইনাল হোক এমনটাই আসলে মনে হয়েছে এরপরে শেখ মাহাদিকে ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছে এবং সেও আসলে ছক্কা মারতে গিয়ে তিনিও আসলে আউট হয়েছে উইকেটটা কেমন কতটা স্লো এই ধরনের উইকেটে এই ছোট্ট রানটা তারা করতে গেলে ঠিক কী ধরনের ব্যাটিংটা প্রয়োজন কোথায় সিঙ্গেলগুলো আছে কোথায় ডাবলগুলো আছে কিভাবে করে সিঙ্গেল ডাবলগুলো নিয়ে স্ট্রাইক রোটেট করে খেলা যায় সেই ব্যাপারে কোনো চিন্তাভাবনা নাই সবাই গিয়ে সব বিশাল বিশাল ছক্কা মারার ধান্দায় আসলে পড়ে গেলেন জাস্ট একটা পার্টনারশিপ দরকার ছিল পঞ্চাশ থেকে ষাট রানের একটা পার্টনারশিপ হয়ে গেলে ম্যাচ বাংলাদেশের বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে কি দুর্দান্ত সুযোগ না সবাই গিয়ে হিরো হতে চেয়েছেন এবং সবাই গিয়ে শুধুমাত্র ছয়ই মারতে চেয়েছেন দশ ওভারের ভেতরে পাঁচটা ছক্কা মারা হয়ে গেছে বাংলাদেশের ব্যাটারদের এর ভেতরে অবশ্য মেরেছেন দুইটা সবাই বড় বড় শট মারতে গেছে নুরুল হাসান সোহান তিনি আসলে ম্যাচ পাননি সেই কারণে ব্যাটিংটা পুরোপুরি ভুলে গেলেন কিনা কে জানে কি যে ভাবে তিনি ব্যাটিং করছিলেন ফ্রম দ্য ভেরি ফার্স্ট বল প্রথম বল থেকে তিনি যেভাবে করে দৃষ্টিকটু ব্যাট করছিলেন খুব বেশিক্ষণ তিনি টিকবেন না সেটা বোঝাই যাচ্ছিল এবং হয়েছেও আসলে ঠিক তাই তিনি আউট হয়ে গেলেন খুব বেশিক্ষণ খেলতে পারলেন একুশ বলে ষোলো রান করে কমেন্টেটার সানি আভাস্কর একটা কথা বলছিল যে দুইটা ডট বল হওয়ার পরে থার্ড বলটা ক্রুশাল হয়ে যাবে এখনই একটা ছক্কা মারতে যাবে এবং এখনই উইকেট পড়ার চান্স হয়েছেও ঠিক তাই দুইটা ডট বল এরপরে একটা বড় শট খেলার চেষ্টায় একের পর এক উইকেট আসলে বাংলাদেশের ব্যাটাররা দিয়ে গেছে জ্যাকের অনেক একই ঘটনা ঘটিয়েছেন তিনি নাকি ফিনিশার কি ফিনিশার কি ফিনিশার কিছু বুঝে উঠতে পারলাম না পুরো এশিয়া কাপে না কোনো ছক্কা আছে না কিছু আছে না কোনো বড় শট আছে না ভালো কোনো ইনিংস আছে কিছুই আসলে নাই এবং যেখানে তার দলেই থাকার কথা না দলে থাকাটাই প্রশ্নবিদ্ধ সেখানে তাকে ব্যাক টু ব্যাক দুইটা ইম্পর্টেন্ট ম্যাচে ক্যাপ্টেনসিও আসলে দিয়ে দেওয়া হলো সো এই হলো টিম ম্যানেজমেন্টের আসলে অবস্থা সো এই যে যে মানে অপদার্থের মতো ক্রিকেট খেলা এবং ব্যাটিং করতে গেছে মনে হয় যে ব্রেনটাকে ড্রেসিং রুমে রেখে তারপরে বাংলাদেশের ব্যাটাররা ব্যাট করতে গেছে এটা ডেফিনেটলি জবাবদিহিতা চা উচিত প্রত্যেকের কাছে এবং এই টিমের আসলে আমার মনে হয় ব্যাটিংয়ের স্পেশালি কয়েকজন আসলে এই টিমে আর টিকবে না মানে এটা চলে না এইভাবে এই ক্রিকেট খেলে ইন্টারন্যাশনাল ক্রিকেটের টিকে থাকা আসলে সম্ভব না সেটা আসলে সম্ভব না সেই অ্যাপটুচুই আমরা অনেকের ভেতরে আসলে দেখিনি লাস্ট কথা যদি বলি আফ্রিদি বল করছে শাহিনা আফ্রিদিকে রিভার্স হিট মারতে গেল মানে শাহিনশা আফ্রিদিকে প্রপারলি খেললেই তো হয়ে যায় না তাকে ওই সময় আসলে রিভার্স হিট মারতে হবে এবং সেও আসলে উইকেটটা দিয়ে এসছে তো যাই হোক বোলাররা যে সুন্দর একটা অপরচুনিটি তৈরি করে দিয়েছিল এই ম্যাচটা তার পাকিস্তানকে হারানোর এবং এশিয়া কাপের ফাইনালে খেলার সেটা একেবারে নিজেদের হাতে নস্বাত করেছে বাংলাদেশের ব্যাটাররা এবং ডেফিনেটলি আমার মনে হয় যে এখানে টিম ম্যানেজমেন্ট তাদেরও দায় রয়েছে কি মেসেজ ড্রেসিং রুম থেকে গেছে কেন ব্যাটাররা এই অ্যাপ্রোচে খেলতে গেল কেন তাদেরকে মেসেজ দেওয়া হয়নি যে স্টে অ্যাট দ্য ক্রিজ সিঙ্গেলস ডাবলস এভাবে নিয়ে নিয়ে ইনিংসটাকে বিল্ড আপ করো জাস্ট ওয়ান পার্টনারশিপ কিন্তু না সেরকম কোনো অ্যাপ্রোচ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই গেল না এবং এভাবে করে আসলে বাংলাদেশ ম্যাচটা হারলো এবং আমার কাছে মনে হয়েছে যে ডিটারমাইন ছিল বাংলাদেশ টিম যে আমরা ফাইনালে খেলব না এবং কেউ আমাদের জোর করে ফাইনালে খেলাতেও পারবে না ফাইনাল হতে হবে ইন্ডিয়া পাকিস্তানের ভেতরে এটাই আমার কাছে মনে হয়েছে